তারা মূর্তিপূজক হিমুইয়ার রাজ্যকে পরাজিত করে এই রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। তখন হাবশি রাজা নাজাশি ইয়েমেন শাসনের জন্য একজন শাসক পাঠালেন, যার নাম ছিল আব্রাহা আল আশরাম। সে ছিল কঠোর, বুদ্ধিমান এবং রাজনৈতিকভাবে খুবই দক্ষ, কিন্তু নিজের অহংকারে ছিল পাগল প্রায়। প্রশাসনিক কৌশল ও খ্রিস্টান বিশ্বাসকে মিলিয়ে সে নিজের ব্যক্তিগত গৌরব গড়তে চেয়েছিল। কিন্তু আব্রাহা বিস্ময় লক্ষ্য করত কিভাবে আরববাসী ইয়েমেন ও শামের মহৎ গির্জাগুলো ছেড়ে দূর মরুভূমিতে থাকা এক সাধারণ ঘর কাবার দিকে তীর্থযাত্রায় যায়।
প্রিয় দর্শকরা, ভিডিওটা লক্ষ্য করুন।
তারা যেত মক্কার দিকে, এক প্রাচীন পাথরের ঘরকে কেন্দ্র করে অদ্ভুত কিছু উপাসনা করতে, যেই ঘরের না ছিল ছাদ, না ছিল কোনো শোভা বা অলঙ্কার, আর তারা এটিকে কাবা বলে ডাকত।
এই মূর্খ আবরার কাবা শরীফ ধ্বংস করতে এসে নিজেই ধ্বংস হয়ে গিয়েছিল। সেদিন আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠিয়েছিল তার সেনাবাহিনী সঙ্গীদেরকে হত্যা করার জন্য।
আব্রাহা এই রীতি দেখে দীর্ঘ সময় চিন্তা করল। তার মনে হলো সে যদি এমন কিছু একটা করতে পারে।